নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুলে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে রে, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে রে, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। আপন করে মনের কাছে টাননি এক চুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুলে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। চাঁদের আলোয় নদী হাসে ভাটায় জাগে চর, আমি যারে আপন ভাবি আমায় ভাবে পর। চাঁদের আলোয় নদী হাসে ভাটায় জাগে চর, আমি যারে আপন ভাবি আমায় ভাবে পর। বন্ধুর মনে ভালোবাসা ফুটলো না এক ফুল, মনে দুকুল ভাঙলো না তার ভাঙলো না তার ভুলে আমার। মনে দুকুল ভাঙলো তাহার ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনে দুকুল ভাঙলো যে তার ভাঙলো না তার ভুলে আমার। মনে দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল।